টান্টু সাহেব কিবলা দ্বয়ের তরিকতে বাৎসরিক জলসা ও ইসালে সওয়াব উরুস মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, মঞ্চে উপবিষ্ট আমরার এই টান্টু অত্র এলাকার গর্ব সাহেবজাদা হযরত মাওলানা আব্দুল বাসিত চৌধুরী সাহেব, উপস্থিত সাহেবজাদা, আমার মৌলানা সাহেব, আলগাপুরের বিধায়ক সাহেব, মান্না ভাই, বিশিষ্ট উলামায়ে কেরামগণ, উপস্থিত মুরব্বিয়ান, বরাকের বিভিন্ন প্রান্ত থেকে আগত আমার মুরব্বিয়ান যুব সমাজ, ব্যবসায়ী ভাইয়েরা, গাড়ি ড্রাইভার ভাইয়েরা, পুলিশ প্রশাসন, জেলা প্রশাসন, ভলান্টিয়ার ভাইয়েরা, সাংবাদিক ভাই বন্ধুরা, আসলে এখানে এই যে টান্টু এলাকা বা যে জায়গায় এই উরুস মহফিল অনুষ্ঠিত হয়, এই এলাকা এক নম্বর হইল আমার গাঁও, আমি পার্শ্ববর্তী গাঁও। দ্বিতীয় নম্বর হচ্ছে আমার রামচন্ডী নিমাইচাঁদপুর জেলা পরিষদ অন্তর্ভুক্ত এলাকা। আমি প্রথমে ওখান কইতাম চাইয়ার, আমরা যতটুকু আপনারারে আপ্যায়ন করার, আপনারা যতটুকু সাহায্য সহযোগিতা করার, বওয়ার সুযোগ দেওয়ার ব্যবস্থা আমরা যতটুকু হয়তো করতে পারছি না। আমরার অনিচ্ছাকৃত কোনো ধরনের ভুল ত্রুটি যদি হয়, আল্লাহর ওয়াস্তে মাফ দিবা। এই টান্টুর জমিন শুধু আমরার অত্র এলাকা নয়, শুধু বরাক উপত্যকা নয়, বিশ্ব বরেণ্য ওলিয়ে কামিল হযরত মাওলানা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, উনারই সুযোগ্য সন্তান পীরে তরিকত আল্লামা আতাউর রহমান রহমতুল্লাহ আলাইহি। আজকে এই সাহেবজাদের কারণে আমরা এই টান্টু, আমরা অত্র এলাকাবাসী প্রতিটা নামর আগে টান্টু লাগাই, নতুন বাজারের আগে লাগাই টান্টু, দক্ষিণ জোসনাবাদের আগে লাগাই টান্টু। প্রতিটা জায়গা, প্রতি ক্ষেত্রে আমরা অত্র এলাকাবাসী হিসাবে আমি গর্ব সহিত কইয়ার যে আমরা টান্টুর একটা অপূরণীয় ক্ষতি হইছে। আপনারা খাস করিয়া সাহেব বাড়ির প্রত্যেক সদস্যবৃন্দ আর বিশেষ করে আমার সাহেবজাদা, আমার অতি প্রিয় ছোট ভাই আব্দুল বাসিত চৌধুরী সাহেবের লাগি দোয়া করবা। আমরাও দোয়া করি, আল্লাহ তাআলা তার সুস্বাস্থ্য দেহ দীর্ঘায়ু কামনা করি। আপনারা বিভিন্ন প্রান্ত থেকে আইছেন, এখানে উলামায়ে কেরাম অকল আইছেন, আর আমরাও অ্যাকচুয়ালি আমরা গাঁওর মানুষ হিসাবে আপনারারে যতটুকু সেবা শুশ্রূষা করার কর্তব্য হিসাবে এবং বিশেষ করিয়া বিরাট বড় মহফিলো উলামায়ে কেরাম অকল, বরাকর বিভিন্ন প্রান্তর সাহেবজাদা অকল, ওলিয়ে কামিল অকল উপস্থিত হইন, দোয়াত শরিক হইতাম, নসিহত শুনতাম। যেহেতু আমারে দুই একটা কথা কওয়ার সুযোগ দেওয়া হইছে, আমি দুই একটা কথা কইয়া আমি আমার বক্তব্য এখানে শেষ করি লইমু। আজকে এখানে বহুত ধরনের যে সাহেব কিবলা রহমতুল্লাহ দ্বয়ের শানে আজকে যে উরুস মহফিল, আমি একটা কথা কইয়ার যে আমরার এলাকার গর্ব বিশ্ববরেণ্য ওলিয়ে কামিল হযরত মাওলানা আব্দুল আজিজ চৌধুরী রহমতুল্লাহ আলাইহির ছোট একটা উদাহরণ দেওয়ার, এত উচ্চ দরজার এক ওলি আছলা। এই টান্টুর জমিন দিয়া একজন হিন্দু মানুষ আটিয়া আইছলা, তান ওখানো পানি পড়া নেওয়া।
আওয়ার বাদে পীর সাবে ফু দিছলা, আর অউ মানষে উঠিয়া কইছে, "সাহেব, অত রোদিত মরিয়া আটিয়া আইলাম, আপনে অউ এক ফু দিলানি?" তাইন কইলা, "বোতল ধরো ভাই।" দেখতে দিছইন ফু, আতো বোতল আটিয়া গেছে। আমার ঘটনা, আমি হুরু আছলাম, আমার দাদি তানও জয়েত আছলা। আমি আমার এক ঘটনা কইয়ার, আমরার দাদি যে কলিমা দেওয়া চলের, আমারে পাঠাইছইন এই পীর সাবর বাড়িত পানি পড়ি নেওয়ার। আমি আমার দাদার ঘরর বাড়ি একজন আইছি, যাওয়ার সময় বোতল দিয়ে ফেলে দিলে আর সড়কত পড়িয়া বোতল ফাটি গেছে। আমি দৌড়াইয়া আবার পরে পীর সাবে পাইছি, বোতল লইয়া উবাত কইছে, "তুমি বোতল লইয়া যাও, ফেলে ফেলাইও না।" আমরার তান সুযোগ্য সন্তান, তান ওলিয়ে কামিল আতাউর রহমান চৌধুরী রহমতুল্লাহ আলাইহি, তান বিয়ারাম অইছলা, আপনারা সবাই জানইন, শিলচর একটা বেসরকারি হসপিটালো আছলা। ওখানোর একজন ডাক্তারে তান চিকিৎসা করতা, আর সেই ডাক্তারে তান চাকরির কারণে খুব লুকায়িতভাবে, বিভাগীয়ভাবে খানো পয়সা দিয়া তান কিতার ব্যবস্থা করতা। তান আইজন ট্রিটমেন্টো, আর পীর সাব উঠিয়া কইছইন, "বাবা, তুমার ওলা ওলা খরচ তুমার একটু অইবো।" এই ডাক্তার ডরাই গেছইন, কিতা আমার অত লুকায়িত করলা কিলা? এত উচ্চ দরজার ওলিয়ে কামিল আছলা, আজকে আপনারা আইছইন, আপনারা যারা সামনে আইছে দেখইন, একটা জায়গা আমি নিমাই চান্দুর মহফিলো কইছিলাম, আমার আজকে ওখানে জায়গা কইয়ার, আজকে এখানে মাইকো বাজের বহুত ভালা সাউন্ড, লাইট জ্বলে বহুত ভালা, নিশ্চয় একটা কেন্দ্রবিন্দু আছে। আমরা আমরার জীবনর লাইটরে, আমরার জীবনর আওয়াজরে বড় করি বানাইতে অইলে যে কোনো হক্কানি ওলিয়ে কামিলের দ্বারস্থ অইতে লাগবো। একজনর উসিলায় আমরা আমরার বাস্তব জীবনটা আলোকিত করতে লাগবো। আজকে আমরা, আমরার যে মুসলমানি, আমরার যে তরিকত, আমরার অলির নসিহত, এই সমস্ত জিনিস মানে পিছে গেছে গিয়া, যার কারণে আমরা মুসলিম সমাজের উপরে বিভিন্নভাবে লাঞ্ছনা বঞ্চনার শিকার অইতে হয়। আজকে এখানে বহুত কষ্ট করিয়া বিভিন্ন জায়গা থেকে আইছইন, আমরা আইছি প্রত্যেক বছর হয় দোয়া নেই, কিন্তু এখানে যে সমস্ত নসিহত করা হয় সেই সমস্তের উপরে আমল আনা আমরা লাগি করতে হইব। আমরা উলামায়ে কেরাম অকলে যে সমস্ত কথাবার্তা কইন সেই সমস্ত জিনিসের উপরে আমরা পাবন্দি হইতে লাগবো, তখন গিয়ে আমরার জীবন পরিশুদ্ধ হইব এবং সুন্দর পরিবেশ ঘুরিয়া আইব। আমি আমার বক্তব্য বিশেষ দীর্ঘায়িত না করিয়া একটা কথা কইমু। বর্তমানে আমার আর আগে সাহেবজাদা, আমার অতি প্রিয় ভাই আব্দুল বাসিত চৌধুরী সাহেবে মূল্যবান বক্তব্য, আব্দুল বাসিত চৌধুরী সাহেবে দুই একটা কথা কইছইন, আমি তান সেই উদ্ধৃতিতে দুই একটা কথা কইয়ার। আজকে আমরা চাইয়া চাইয়া মুসলমানের নামে উচ্ছেদর নোটিশ, আজকে এসআরওর নামে মুসলমানদের জীবিত মানুষরে মরার নোটিশ দেওয়া, আজকে একটা সাংবিধানিক পোস্ট হইয়া গণতন্ত্রের প্রতিশ্রুতি দিয়া আজকে সংবিধানের শপথ খাইয়া আজকে মুখ্যমন্ত্রীর পোস্ট বইয়া কইতরা, মুসলমানর রিক্সা ভাড়া 5 টাকা, 4 টাকা দিও, আমি হুকুম করছি যে যত পারো বিজেপির কর্মকর্তায়, অন্যান্য কর্মকর্তায় কষ্ট দিও। আসলে পয়লা নম্বর।
আমরা আমরার মুসলমান তনে হরি গেছি, যার কারণে এই জুলুমর উপরে। আর দ্বিতীয় নম্বর, আজকের এই মুবারক মাহফিলো আমার বাসিত সাহেবে যে কথা কইছইন, আমি আপনার বাসিত সাহেবে আপনারা সব সমর্থন চাইছইন, আমরাও আজকে বাসিত সাহেবে কইয়ার এই সমস্ত জিনিসও আমরা একমত। আপনে যে কথা কইছইন পূর্ণ সমর্থন, পূর্ণ সহমত। আমরা যে সমস্ত মানুষরে চাইয়া চাইয়া মুসলমানদের উচ্ছেদের নোটিশ দেওয়া অর, তারার পুনর্বাসন লাগে। আজকে দামছড়ার জমিনে 522 পরিবারকে নোটিশ দেওয়া হয়েছে। সেই ফরেস্ট রিজার্ভ এলাকার মধ্যে রিয়াং আছে, অন্যান্য ধর্মাবলম্বী মানুষ আছে, কিন্তু চাইয়া চাইয়া মুসলমানদের নোটিশ দেওয়া হয়েছে। আজকে এসআরওর নামে মুসলমানের নাম কাটা যার। আজকে হিমন্ত বিশ্ব শর্মায় আজকে কইতরা যে রিক্সার ভাড়া কম দিও, মুসলমানরে কষ্ট দিও, ওটা করিও, ওটা করিও। আমরা জনপ্রতিনিধি অকলে এরারও গুণ গাওয়াত থাকইন, এরার গেছেও মাফ চাওয়াত থাকইন, এরার গেছেও কান্দইন। আমি ওটা কইতে পারবো, আমরা আল্লাহ ছাড়া কোনো জায়গা নাই। হে হিমন্ত বিশ্ব শর্মা, আমরার ইমানি জজবা আছে, আমরা মুসলমান হিসাবে জন্মগ্রহণ করছি, আমরার পূর্বপুরুষ সকল মুসলমান আছইন, আমরা ওলিয়ে কামিল অকলর ভক্ত, আমরা টান্টু পীর সাহেবের ভক্ত, আমরা তোমার মতো নমরুদের কাছে মাথা নত করতাম নায়, আমি মাথা নত করার লাগি আল্লাহর কাছে নত করি। তোমার মতো নমরুদের কাছে নরম হতাম নায়। শয়তান হয়, তোমরা প্রয়োজনে আনা বলিয়া রিক্সা চলিও, মুসলমানের বুলাট পুড়িয়া, সরা পুড়িয়া, উচ্ছেদ হইয়া শরীর শক্ত হয়ে গেছে। রিক্সার ভাড়া কমাইয়া মুসলমান ধ্বংস করতে পারতে নাই। মুসলমানের লগে ওলিয়ে কামিল অকলর দোয়া আছে। মুসলমান একমাত্র মাথা নোয়াইলে আল্লাহর কাছে মাথা নোয়াইব, এটা কোনো বন্দার কাছে মাথা নোয়াইতো নায়। আজকে হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কইয়ার, আপনি সাংবিধানিক পোস্ট বলে কইয়া আজকের এই মুবারক মাহফিল করে কইয়ার যে গত পরশু যে প্রেস স্টেটমেন্ট দিছেন, সম্পূর্ণ অসাংবিধানিক, অগণতান্ত্রিক একটা মনগড়া বক্তব্য। তার জন্য আমি হিউম্যান রাইটস কমিশনের কাছে দাবি জানাই, এই সমস্ত অগণতান্ত্রিক বক্তব্য দেওয়া মুখ্যমন্ত্রীরে যত তাড়াতাড়ি সময় তারে গ্রেফতার করা হোক। একজন সাংবিধানিক পোস্ট পাই এখন তো গণতান্ত্রিক বক্তব্য দেওয়া যায় না। আমার বক্তব্য দীর্ঘায়িত না করিয়া আজকে আমরা অত্র এলাকাবাসীর কাছে আমার বিনম্র আহ্বান যে পুরা গোটা উত্তর পূর্বাঞ্চল বরাক উপত্যকা থেকে মানুষ আইছে, আমরা তারারে যাতে যাওয়ার সময় কোনো ধরনের অসুবিধা হয় না। বিভিন্ন জায়গাতে এলাকাত পার্কিং হয়েছে, নিশ্চয় মাইকের আওয়াজ আমার কতটুকু যার। আমার বিনম্র আহ্বান, আমার দক্ষিণ জোসনাবাদ, টান্টু, বাঙ্গালপুর, বিলগাঁও এলাকার বিশেষ করিয়া যুব সমাজ, মুরব্বিয়ান সারার কাছে আবেদন, গোটা বরাক উপত্যকা তনে বিভিন্নভাবে গাড়ি আনি পার্কিং করছেন, যাওয়ার সময় আমরা সবাই তারারে সহযোগিতা করতাম, সাহায্য করতাম, প্রমাণ করিয়া দিতাম যে টান্টুর উরুস মাহফিল সুন্দরভাবে শেষ হয়, সুন্দরভাবে পরিচালিত হয়, কোনো পুলিশ প্রশাসনের প্রয়োজন লাগে না, আমরা সবাই সাহায্য সহযোগিতা করতাম। আর খাস করিয়া আমার সাহেবজাদা আব্দুল বাসিত চৌধুরী সাহেবের লাগি দোয়া করবা। আমরার সুযোগ্য সন্তান, আমরার সুযোগ্য সাহেবজাদা, শুধু সমাজের দায়িত্ব লইয়া একটা মাদ্রাসা চালাইতরা, তৎসঙ্গে গোটা বরাক উপত্যকাত আমরা এক সময় চাই, আপনারা খাস করি খেয়াল করবা, গোটা বরাক উপত্যকাত রাত্রে 2:30টা 3টার সময় বেচারা সব জায়গাত আপনারা সবাত থাকইন, ওয়াজ নসিহত করতরা, বাড়িতে মানুষের সেবায় নিয়োজিত, এই সমাজ সেবার লগে যুক্ত আছইন, এই পীর সাহেবের বাড়ির যারা আরো সাহেবজাদা অকল আছইন, নাতি অকল আছইন, সবর লাগি দোয়া করবা, আমরা ওদের অকলর লাগি দোয়া করবা। আমার কথাবার্তার মাধ্যমে যদি কোনো ধরনের বেয়াদবি হইয়া থাকে, আল্লাহ ওয়াস্তে মাফ দিবা। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।